Today I would like to discuss on right form of verb. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা Right Form of Verb সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা এসএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী, আজকের ক্লাসটি তোমাদের জন্য। তারপরে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে। আজকে আমরা Right Form of Verb আলোচনা করব। এটা মূলত আলিম এক্সাম দুই হাজার চব্বিশে আসছে, দুই হাজার চব্বিশ সালের কোশ্চেন এটা। তোমাদের মূলত Right Form of Verb অংশের মধ্যে ব্র্যাকেটে ক্লু বা শব্দ দেওয়া থাকবে। আমরা বাংলা অর্থ এবং গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী আমরা কি করব, নাম্বার, পার্সন ও টেন্স অনুযায়ী ভার্বের সঠিক রূপ লিখব। এটা নিশ্চয়ই তোমরা অবগত আছো। আর তোমাদের Right Form of Verb-এর অংশের মধ্যে বর্তমানে চোদ্দটা শূন্যস্থান আছে, অর্থাৎ হাফ করে সাত মার্ক। এটা তোমরা নিশ্চয়ই অবগত আছো। চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। Most of the students of our country, আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী ড্যাশ এক্সপার্ট। আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী, এখানে বি ভার্ব দেওয়া আছে। বি ভার্ব মানে তোমরা জানো কি বি ভার্ব কোনগুলা? Am, is, are, was, were. Be verb হচ্ছে কি am, is, are, was, were, be, being, been, এই জাতীয় যেগুলো আছে। এক্ষেত্রে আমরা বি ভার্ব, বি দেওয়া আছে, আমরা যে কোনো একটা ভার্ব ব্যবহার করবো। তাহলে কি বলছে, আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী এক্সপার্ট, অর্থাৎ আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী হয় এক্সপার্ট কিসে? ইন মেমোরাইজিং, মুখস্থতে, দেয়ার অ্যান্সার, তাদের উত্তর। এক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী, তার ছাত্রছাত্রী অধিকাংশ ছাত্রছাত্রী অনেক প্লুরাল। এক্ষেত্রে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অর্থ আসতেছে, এক্ষেত্রে আমরা ব্যবহার করবো আর, যেহেতু প্লুরাল আর ব্যবহার করবো। সাবজেক্ট হচ্ছে কি আমাদের আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী, এই কারণে আমরা ব্যবহার করলাম আর। এক্সপার্ট হয় দক্ষ, ইন মেমোরাইজিং মুখস্থতে, দেয়ার অ্যান্সার তাদের উত্তর। They dash their notes, তারা তাদের নোট কি করে? প্রিপেয়ার ব্র্যাকেটে দেওয়া আছে, অর্থাৎ তাদের তারা তাদের নোট প্রস্তুত করে, তারা তাদের নোট প্রস্তুত করে। তো তারা তাদের নোট কি প্রস্তুত করে? করে না, তারা নিজেরা প্রস্তুত করতে পারে না, মুখস্থতে এক্সপার্ট। এই কারণে আমরা কি লিখবো? They do not, কি লিখবো? They do not prepare, prepare, they do not prepare their notes, তারা নিজেরা তাদের নিজেদের নোট তৈরি করে না, অর্থাৎ শিক্ষকদের মাধ্যমে করে না। এটা আমরা জানি, যেহেতু মুখস্থতে এক্সপার্ট, নোট তৈরি করাতে এরা এক্সপার্ট না বা সময় দিতে রাজি না। They do not prepare, তারা প্রস্তুত করে না, their notes, তাদের উত্তর। They get the notes, তারা উত্তর তৈরি করে নেয় বা উত্তর পায়। Dash prepare, dash prepare by their tutors, অর্থাৎ তারা কি করে? They get they get the notes dash by their tutors, তাদের টিউটর দ্বারা, অর্থাৎ তাদের শিক্ষক দ্বারা, প্রাইভেট শিক্ষক হোক বা শ্রেণী শিক্ষক হোক, মূলত শ্রেণী শিক্ষক দ্বারা, বিশেষ টিউটর দ্বারা, মূলত প্রাইভেট টিউটর মিন করছে প্রাইভেট শিক্ষককে। তারা কি করে? তাদের প্রাইভেট শিক্ষকের দ্বারা তারা কি করে? নোট তৈরি করে নেয়, প্রস্তুত করে নেয়, অর্থাৎ এটা পেসিভ। আর আমরা এখানে দেখতে পাচ্ছি কি আছে? গেট আছে। যেহেতু গেট আছে, নোট আপনা আপনি তৈরি করেন, কারোর দ্বারা তৈরি করেন, এই কারণে প্রিপেয়ারের ক্ষেত্রে আমরা প্রিপেয়ার্ড লিখবো, অথবা গেটের পরে ভার্বের বি থ্রি বসে, যেহেতু প্রিপেয়ার আমরা লিখবো কি? প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড, অর্থাৎ গেটের পরে ভার্ব থাকলে ওই ভার্বের ভি থ্রি হয়। তাহলে কি করে? They get the notes prepared by the tutor, তাদের প্রাইভেট শিক্ষক দ্বারা কি তারা নোট প্রস্তুত করে নেয়, অর্থাৎ নিজেরা শ্রম দিতে রাজি না। দেয়ার টিউটরস, তাদের প্রাইভেট শিক্ষকেরা, তাদের টিউটররা dash their brain for the students, ছাত্রছাত্রীদের জন্য তাদের টিউটররা তাদের ব্রেন কি করে কাজে লাগায়, এক্সারসাইজ করে, অনুশীলন করে। এই ক্ষেত্রে দেয়ার টিউটরস, যেহেতু টিউটরের সাথে এস আছে, এখানে আমরা যদি অর্থ করি তাহলে কি দাঁড়ায়? তাদের শিক্ষকরা, তাদের প্রাইভেট শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের নোট তৈরির জন্য তাদের নিজের ব্রেনকে চর্চা করে, নিজের ব্রেনকে কাজে লাগায়। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এক্ষেত্রে এক্সারসাইজ, এক্সারসাইজে আমরা লিখবো। আর এক্ষেত্রে যেহেতু এটা হচ্ছে প্লুরাল, সাবজেক্ট কি প্লুরাল, দেয়ার টিউটরস, এই কারণে ভার্বের সাথে এস বাই এস বসবে না, যা আছে তাই। এক্ষেত্রে আমরা বলবো কি এক্সারসাইজ যেটা আছে এটাই উত্তর। অতএব দেয়ার টিউটরস, তাদের প্রাইভেট শিক্ষকরা এক্সারসাইজ অনুশীলন করে their brain, তাদের ব্রেন ফর the student, ছাত্রছাত্রীদের জন্য। অর্থাৎ প্রাইভেট শিক্ষকরাই তাদের ব্রেন কি করে ব্যবহার করে ছাত্রছাত্রীদের নোট তৈরি করে দেয়। As a result, as a result, এর ফলে, এর ফলশ্রুতিতে the dash power of the student, এর ফলে ছাত্রছাত্রীদের চিন্তা করার শক্তি, চিন্তা করার শক্তি না চিন্তা শক্তি, আমরা কি বলবো তাদের চিন্তা শক্তি, চিন্তা করার শক্তি না, যেহেতু আমরা কি লিখতেছি এনে মূলত কি লিখতেছি the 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 as a result, এর ফলে the the think power of the student, ছাত্রছাত্রীদের থিঙ্ক পাওয়ার, অর্থাৎ ছাত্র চিন্তা করার পাওয়ার না চিন্তার পাওয়ার, চিন্তার শক্তি, চিন্তা শক্তি। এক্ষেত্রে আমরা ব্যবহার করবো যেহেতু দি আছে, তারপরে হচ্ছে এখানে কি আছে প্রিপোজিশন অফ আছে, তারপরে একটা নাউন আছে, এক্ষেত্রে তার আগে একটা মূলত নাউন বসবে, অর্থাৎ যে ভার্ব আছে এটা সঠিক ফর্ম চেঞ্জ হয়ে আইএনজি হয়ে যাবে, থিঙ্কিং, the thinking, আমরা এখানে লিখে দিই the thinking, the thinking I N G thinking, the thinking power of the student, ছাত্রছাত্রীদের চিন্তা শক্তি কি ডেভেলপ, এখানে ব্র্যাকেট হবে ডেভেলপ। কি বলছে এজ এ রেজাল্ট, এর ফল এর ফলশ্রুতিতে the thinking power of the student, ছাত্রছাত্রীদের চিন্তা শক্তি কি ডেভেলপ, ডেভেলপ হয়, আসলে ডেভেলপ হয়, ডেভেলপ হয় না। এক্ষেত্রে আমরা লিখবো don't develop, don't don't develop, don't develop, এর ফলে তাদের চিন্তা শক্তি কি হয় না, উন্নত হয় না, তাদের চিন্তা শক্তি কি হয় না, ডেভেলপ হয় না তাদের ছাত্রছাত্রীদের, যেহেতু তারা নিজেরা নোট তৈরি করে না। They have no creativity and dash any practical problem of their life. They have no creativity, তাদের মধ্যে কোনো সৃষ্টিত্ব থাকে না, কোনো কিছু তৈরি করার যোগ্যতা দক্ষতা থাকে না। And solve any problem, solve dash any practical problem, এবং যে কোনো ধরনের বাস্তব সমস্যা অফ their life, তাদের জীবনের কোনো বাস্তব সমস্যা কি করতে পারে না, সমাধানও তারা করতে পারে না। অর্থাৎ they have no creativity, তাদের কোনো ক্রিয়েটিভিটি থাকে না। অ্যান্ড do not solve, এবং কি করতে পারে না, সলভ করতে পারে না, সমাধান করতে পারে না। তো এক্ষেত্রে আমরা নেগেটিভের জন্য দিব don't, do not বা don't solve, Don't solve, তারা কি করতে পারে? Don't solve, কারণ ডোন্ট দিতেছে কারণ হচ্ছে দে হচ্ছে কি, দে হচ্ছে প্লুরাল, যেহেতু প্লুরাল এই কারণে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সময় আমরা নেগেটিভ করতে গেলে ডোন্ট ব্যবহার করবো। আর যদি থার্ড পারসন সিঙ্গুলার হতো তাহলে আমরা ডাজ don't ব্যবহার করতাম, আর যদি ফার্স্ট পারসন হতো তাহলে আবার কি ডোন্ট। অর্থাৎ যেহেতু এটা হলো কি থার্ড পারসন এবং প্লুরাল, এই কারণে আমরা নেগেটিভ করতে যাই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ডোন্ট ব্যবহার করি। অতএব কি বলবো আমরা, they have no creativity, তাদের মধ্যে কোনো সৃষ্টিত্ব নাই, অ্যান্ড don't solve, এবং সলভ করতে পারে না এনি প্র্যাকটিক্যাল প্রবলেম, কোনো বাস্তব সমস্যা অফ their life, তাদের জীবনে। They dash any command over the language, over the language, তা কি বলছে, তাদের হ্যাভ শব্দের অর্থ আছে, তা they have তাদের আছে, এনি কমান্ড কোনো দখল, কোনো দক্ষতা, ওভার the language ভাষার উপরে, অর্থাৎ তাদের ভাষার উপরে আছে কোনো দখল, এটা বললে কি মিলে? মিলে না। অর্থাৎ তাদের কোনো যেহেতু বাস্তব জীবনে অভিজ্ঞতা নেই, কোনো সমস্যা সলভ করতে পারে না, আমরা তাদেরকে বলবো কারণ কি, কারণ হলো তাদের কোনো কি নাই, ভাষার উপর কোনো দক্ষতা নেই। আমরা কি লিখবো, they don't have, don't have, they don't, they don't have তাদের আছে, ডোন্ট দেওয়া হয়ে গেছে নাই, they don't have তাদের নাই, এনি কমান্ড কোনো দখল, কোনো দক্ষতা, ওভার ল্যাঙ্গুয়েজ ভাষার উপরে। আর ভাষার উপরে বাস্তব জীবনে যদি দক্ষতা থাকতো তাহলে বাস্তব জীবনে যে কোনো সমস্যা তারা সলভ করতে পারতো। They sometimes dash well in the exam, তারা মাঝে মধ্যে পরীক্ষাতে ভালো করে, তা ভালো করে তো একার বা বর্তমান সেন্সে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, ভালো করে করে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেক্ষেত্রে যেহেতু ডো দেওয়া আছে সাবজেক্ট হচ্ছে প্লুরাল, প্লুরাল হলে ভার্বের সাথে এস বা এস ব্যবহার করা যায় না, আর যেহেতু অর্থগতভাবে এটা প্রেজেন্ট টেন্স প্রেজেন্ট টেন্স আসতেছে, এখানে আমরা কি ডো ডোই লিখবো। They sometimes do well in the exam, তারা মাঝে মধ্যে পরীক্ষাতে ভালো করে, কি করতে পারে, তাদের ভাষার উপর দখল নাই, বাস্তব জীবনের সমস্যা সমাধান করতে পারে না, ক্রিয়েটিভিটি নাই, কিন্তু তারপরে মাঝে মধ্যে পরীক্ষাতে কি করে ভালো করে। বাট ফর this, কিন্তু ফর this ইহার জন্য, ইহার জন্য কি দে ক্লেম, তারা দাবি করে নো ক্রেডিট। তো এক্ষেত্রে নো যেহেতু দেওয়া আছে তারা এই জন্য তারা দাবি করে নো ক্রেডিট, কোনো সম্মান, কোনো সম্মান না, ফর their on তাদের নিজেদের, অর্থাৎ এটা আমরা নেগেটিভ করব প্রয়োজনীয় অর্থ অনুযায়ী সাজিয়ে। তা আমরা কি করতে পারবো এক্ষেত্রে, আমরা ব্যবহার করবো কি দে বাট ফর this, এই জন্য যেহেতু তারা মাঝে মধ্যে ভালো করে, এই জন্য কি তারা কোনো ক্রেডিট দাবি করতে পারে না। তারপরে লিখবো কি বাট ফর this, এই জন্য they can not claim, they can not claim, তারা দাবি করতে পারে না ক্রেডিট। নো এর জন্য আমরা কি করছি, can not ব্যবহার করছি, নোটা এটা আসলে ব্র্যাকেটের ভিতরে থাকার কথা, তাই তারা কি করতে পারে না, দাবি করতে পারে না কোনো ক্রেডিট অফ their on, তাদের নিজেদের, অর্থাৎ তারা যেহেতু মাঝে মধ্যে ভালো করে এই জন্য এদের আসলে কোনো ক্রেডিট নেই, তারা এই জন্য কোনো ক্রেডিট দাবি করতে পারে না, নিজেদের কোনো ক্রেডিট দাবি করতে পারে না। This result dash them, এই ক্ষেত্রে হেল্প এন্ড ব্র্যাকেটে দেওয়া আছে, হেল্প শব্দ তো সাহায্য করে, তাহলে কিন্তু বলি this result, এই রেজাল্ট তাদেরকে সাহায্য করে, সাহায্য করে ইন their later life, তাদের পরবর্তী জীবনে। আসলে কি মুখস্থ করে বা স্যারে তৈরি করা নোট তাদের বাস্তব জীবনে কোনো কাজে লাগে, ভবিষ্যতে সাহায্য করে না, করে না, মানে বলছে করে, আমরা কি করবো, এটাকেও নেগেটিভ করব। আমরা কি ব্যবহার করব, This result, এই ফলাফল, এই ফলাফল, এই ফলাফল যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে আমরা এটাতে ব্যবহার করবো ডাজ not. কি ব্যবহার করবো? Does not. This result does not help, help ছিল ব্র্যাকেটের মধ্যে, এ সহ লিখতেছি। The result, this result does not help, এই ফলাফলটা কোনো সাহায্য করে না। থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে ভার্বের সাথে এস বি এস দিছি, আর আগের বলার মতোই নেগেটিভ করছি ডোন্ট, আর এখানে ডাজ not, যেহেতু সাবজেক্টকে this result, this result does not help them, এই ফলাফল তাদেরকে কোনো সাহায্য করে না ইন the later life, তাদের পরবর্তী জীবনে, কর্মজীবন, কেরিয়ার জীবন বা অন্যান্য যে জীবন আছে। সো সুতরাং the education should be related to our life, সুতরাং রিলেট টু our life, সুতরাং শিক্ষা হওয়া উচিত। Should be, should be আমরা জানি শুড হচ্ছে মোডাল, তারপরে আছে বি, should be, should বির পরে অবশ্যই ভার্বের কি বসে? বি থ্রি বসে। এক্ষেত্রে আমরা বলবো কি should be related, should be related, সুতরাং শিক্ষা হওয়া উচিত সম্পর্কিত, কিসের সাথে সম্পর্কিত? টু our life, আমাদের জীবনের সাথে সম্পর্কিত। Our new curriculum will dash the students capacity of dash problem. তাহলে কি বলছে? আওয়ার, আমাদের নতুন কারিকুলাম will, আমাদের নতুন কারিকুলাম will, আমাদের নতুন কারিকুলামকে বৃদ্ধি করবে। উইল আছে যেহেতু ফিউচার, ফিউচার ইনডেফিনিট টেন্স যদি চিন্তা করি, আর এটা যদি বলতে আমাদের নতুন কারিকুলাম কি ছাত্রছাত্রীদের ক্যাপাসিটিকে কি করবে? এনহ্যান্স করবে, অর্থাৎ বৃদ্ধি করবে, করবে ফিউচার ইনডেফিনিট টেন্স। অর্থাৎ এক্ষেত্রে আমরা কি করব? উইলের পরে এনহ্যান্স আছে, এনহ্যান্সই রাখবো, এটারও চেঞ্জ আসবে না, যেহেতু ফিউচার ইনডেফিনিট অর্থ বললে ফিউচার ইনডেফিনিটটা মিলে। শ্যাল উইলের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এটা হচ্ছে structure, shall will plus V one, future indefinite structure. তাহলে the education should be related, সুতরাং শিক্ষা হওয়া উচিত কি রিলেটেড টু our life, আমাদের জীবনের সাথে সম্পর্কিত। Our new curriculum will enhance, আমাদের নতুন কারিকুলাম বৃদ্ধি করবে the students capacity, ছাত্রছাত্রীদের সক্ষমতা বা দক্ষতা, অফ ড্যাশ প্রবলেম, ব্র্যাকেট আছে সলভ, অফ ড্যাশ প্রবলেম, সমস্যা সমাধানের। আমরা জানি যদি প্রিপোজিশন অফ এর পরে কোনো অফ এর পরে কোনো ভার্ব থাকে তাহলে এটার সাথে কি যুক্ত হয়? আইএনজি যুক্ত হয়। তাহলে আমরা এই ক্ষেত্রে কি পূরণ করব, কিভাবে লিখবো? Our new curriculum will enhance the students' capacity of solving of solving problem. আমাদের নতুন কারিকুলাম ছাত্রছাত্রীদের সমস্যা সমাধানের সক্ষমতা বা দক্ষতা বৃদ্ধি করবে।